Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এটা হচ্ছে রবিবারের ভিডিও, আজকে হচ্ছে 31 তারিখ। তো আর এডিট করছি আমি 1 তারিখে। তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো সকালবেলা কী বলতো, রবিবারের দিন না একটু লেট করে আর কি ওঠা হয়, কারণ সেদিন তো ওর অফিস থাকে না, তার জন্য আর কি। মানে সকালের দিকে ঘুম ভেঙে গেছিলো, তখন উঠে দেখলাম যে 7টা 10 মতন বাজে। তো তারপরে ঘর মানে একটু শুয়েই ছিলাম, শুয়ে থাকতে থাকতে একটু মোবাইল দেখছিলাম, তারপর আবার কখন ঘুমিয়ে গেছি নিজেও টের পাইনি। তো এই করে প্রায় উঠতে উঠতে প্রায় 10টা বেজে গেছিলো, আর ও উঠেছিলো প্রায় 11টার দিকে আর কি। তো সকালবেলা উঠেই না খিদে পেয়ে গেছিলো, কারণ আমি না কাল রাত্রে আর কি 7টার দিকে খেয়ে নিয়েছিলাম, যার জন্য আর কি সকাল সকাল খুব খিদে পেয়েছিলো। তার জন্য আর কি কী করবো। আর ম্যাগিটা না অনেক দিন ধরেই কেনা হয়েছিলো, যে দেখলাম 3 প্যাকেট কিনেছিলাম এরকম। তো তারপরে দেখলাম যে অনেক দিন রেখে দিলে না কেমন একটা আর কি গন্ধ হয়ে যায়, আর ভালোও লাগে না। তার জন্য আর ভাবলাম কি আজকে রান্না করি দুটো, আর দুটো থাকবে ওনার একদিন রান্না করবো। আর দুটো ডিম সেদ্ধ করেছিলাম, আর এই ডিমগুলো না আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, এগুলো হচ্ছে দেশি মুরগির ডিম। তারপর খাওয়া দাওয়াটা সেরে তারপর সবজিগুলো আর কি কেটে নিয়েছিলাম। আর আজকে রানবো তোমার মাছ রান্না করব। আর রবিবারের দিন না অন্য দিন আর কি মাংস রান্না করি, আর পরশু দিন যেহেতু মাংস খেয়েছিলাম তার জন্য আর কি মাংসটা রান্না করিনি, ভাবলাম মাছটা আর কি রান্না করি। আর এটা রান্না করবো তোমার রুই মাছ, মাছ রান্না করব। আর তোমার সেই উচ্ছে ভাজবো, আর উচ্ছে আর তোমার পেঁয়াজ দিয়ে ধনেপাতা দিয়ে ওই চালের গুঁড়ো আছে সেই দিয়ে আর কি একটু বড়া ভাজবো। আর চালের গুঁড়ো নিয়ে এসেছিলাম, আর এইখানে তেমন ঘরে রোদ ঢোকে না, আর চালের গুঁড়ো অনেক দিন থাকলে না কেমন একটা গন্ধ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তার জন্য আর কি। আজকে খাওয়া দাওয়ার পরে একটু আর কি বেরিয়েছিলাম, সেই বুধবারের দিন এসেছি আর বেরোনো হয়নি এর মধ্যে। আর আজকে হচ্ছে রবিবার, তাই বিকালের দিকে একটু ঘুরতে বেরোলাম। আর এই যে ফাঁকা জায়গাটা দেখছো, এই ফাঁকা জায়গাটায় না মানে গরমের সময় বিকেলের দিকে যে কত লোক থাকে, মানে প্রায় 10টা পর্যন্ত প্রায় লোক থাকে। আমরা অবশ্য যখন খুবই গরম পড়তো না বিকালের দিকে মানে আর বিকালের দিকে ফাঁকা জায়গা যেহেতু হাওয়া হয় খুব। আর এইটা হচ্ছে তার ওই সাইডে আর কি। আগে আমি না জানতাম না যে এই এরকম আর কি এর পাশে আর কি এরকম এত সুন্দর একটা জায়গা আছে। চারিদিকে শুধু হলুদ, মানে সর্ষের জমি আর কি। এদিকে যত সম্ভব মনে হলো যে এদিকে মানে সবজির চাষটাই আর কি করে। আর এই মানে চারিদিকটা এ দেখো সুন্দর সুন্দর একদম খেজুর গাছও কেটে রেখেছে, মানে এত সুন্দর জায়গাটা, মানে পুরো একদম মন ভরে যায় এরকম। তো এরকম জায়গা না মাঝে মাঝে আসতে ভালোই লাগে। আর ও তো আমি শুধু রবিবার ছাড়া আসতে পারি না, যেহেতু একা থাকে আর রবিবার দিনও ছুটি থাকে সেজন্য। আর ও বলে যে তুমি একা আসবে, আর আমার একা আসতে ভালো লাগে না, যেহেতু আর চিনি না জানি না, একা একা মানে একটু কেমন বোকা বোকা লাগে। আর চারিদিকটা দেখো কত সুন্দর, দূর থেকে পুরো বিল্ডিংটাও দেখা যাচ্ছে।
আর সুন্দরই লাগছে। আর আমরা এসেছিলাম প্রায় 4:30-এর দিকে এরকম। এখানে তোমার বসে থাকার পর দেখো এই কুকুরগুলো মানে বিকালের দিকে আর কি ঘুরতে বেরোয়। আর আমার না কুকুর খুব ভালো লাগে, আমি পুষতে চাই জানো তো, কিন্তু আমি যেহেতু বাড়ি থাকি না, এখানে থাকি, সেজন্য আর কি হয় না। আর বাড়িতে থাকলে হয়তো চেষ্টা করতাম, মানে হয়তো এইসব কুকুর পুষতাম না, এমনি অন্য মানে আমাদের দেশি কুকুরই আর কি পুষতাম আর কি। তারপরে এখানে অনেকক্ষণ বসে থাকার পর তারপরে আমরা বাজারে গিয়েছিলাম। মানে কি বলতো, সেদিন ও বাজারে গেছে, ঠিকঠাক আর কি সবজি বাজার করেনি, সেজন্য ভাবলাম যে আজকে রবিবার, চলো আর কি দুজনে মিলেই যাই, সেজন্য আর কি বাজার করে নিলাম। আমরা বাজারে ব্যাগও নিয়ে আসিনি, যার জন্য ওই প্যাকেটে করে দিচ্ছিলো সেইভাবে আর কি নিয়ে এসেছিলাম। আর খুব কষ্টও হয়ে গেছিলো, তো সেখান থেকে আর কি বাজার অনেক বাজারই করে নিয়ে এসেছিলাম। তোমার লাউ, আলু, তা ফুলকপি, বাঁধাকপি, টমেটো, মানে টুকটাক অনেক কিছু নিয়ে এসেছিলাম, যাতে আর 10 দিন মতন আর বাজারে না যেতে হয়। আর ফ্রিজে মাছ মাংস তো আছে, এর আগের ব্লগ হয়তো তোমরা দেখেছো যে মাছ মাংস আছে। ও সরি, হ্যাঁ, এর আগের ব্লগটা করেছিলাম, ওই যে বললাম যে ডিলেট হয়ে গেছে, যার জন্য আর কি মানে দেখানো হয়নি। তো এর আগে বাজারে গিয়েছিলো, সেখান থেকে ও 2 কিলোর ওপরে প্রায় মাংস, 2 রকমের মাছ সেটা নিয়ে এসেছিলো। আর দেখো কালকে না একটু অনলাইনে আর কি অফার দিচ্ছিলো, আর ও ইচ্ছা করেই আর কি বাজার করতো, মানে দুধটা ঠিক ছিল না, যার জন্য আর কি দুধটা অর্ডার দিত। তারপর দেখলো যে কিছু অফার দিচ্ছে, যার জন্য আর কি ও আর কি টুকটাক অনেক কিছু নিল। আর এইখানে তোমার দুধ ছিল 1 কিলো মতন, তারপরে এক প্যাকেট ব্রেড, তারপর জুস, আর এই চিপসটা না ফ্রি দিয়েছিলো, আর একটা 500-র একটা কোল্ড ড্রিঙ্কস একটা ফ্রি দিয়েছিলো, আর কেক। আর কেক হচ্ছে মানে কী বলবো, আমার কেক খেতে ভালো লাগে, যার জন্য আর কি একটু বেশি করে রাখলো। আর ও দুবার করে আর কি অফার দিয়েছিলো। তারপরে একটা আইসক্রিম, তারপরে এই যেই কোকা কোলাটা দেখছো এটা, আর ওই চিপসটা আর কি মানে ফ্রি দিয়েছিলো আর কি। তারপরে ওইটা খেলাম। খাওয়া দাওয়ার পরে না আবার রাত্রে আর কি সবজিগুলো কেটে রাখছিলাম। আর বাজার থেকে আমি এই লাল শাকগুলো কিনে নিয়ে এসেছিলাম। আর ওই লাল শাকগুলো না মনে হচ্ছিলো পুরো একদম জল থেকে আর কি চুবিয়েছে, যার জন্য আর কি ভাবলাম যে যদি রেখে দিই না পচে যাবে আর কি, পচে দিলেও হয়তো মানে। আর আজকে দেখলাম যে, আর ও বললো কি যে যেই কাকুটার কাছ থেকে আজকে যেই লাল শাকগুলো নিয়ে এসেছি সেই কাকুটার নাম নিজস্ব জমি আছে, মানে রোজ তোলে আর তুলে তুলে আর কি পুরো টাটকা টাটকা সবজি আর কি বিক্রি করে। সেই জন্য আমি যেহেতু ঠিকঠাক চিনি না, এর আগে একদিন গিয়েছিলাম বাজার, ওর সাথে 5-6 বার গিয়েছি, কিন্তু ঠিকঠাকভাবে কিছু নিজের থেকে আর কি কিনিনি, ওই কিনে দিত, সেটা আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম। তো এবার টুকটাক করে আস্তে আস্তে নিজেও কিনছি, কথা বলছি এরকম। তো তারপর ও নিয়ে আসলাম, আর লাল শাকটা নিয়ে আসলাম। আর ও বললো মানে একটাই ছিল আর কি লাল শাকটা, তারপর সেই জন্য আর ভাবলাম নিয়ে আসি যে লাল শাকটা একদম একদম টাটকা মনে হলো সেজন্য। আর এই লাউটাও একদম মানে আজকে আমি যে সবজিগুলো নিয়েছি পুরো একদম ফ্রেশ টাটকা আছে। তো আর লাউটা মানে নিয়ে এসেছি, এটা লাউটার দাম নিয়েছে 30 টাকা।
মানে মাছের মাথা আছে দুটো, তবে ভাবলাম যে মাছের মাথা দিয়ে আর কি রান্না করবো। ও অনেক দিনই খায় না, আমরা হয়তো বাড়ি থাকলে খাই, আর ও অনেক দিনই ধরো খায় না, তার জন্য ভাবলাম যে একটু রান্না করে দিই আর কি। তারপর আর লাউয়ের খোসাগুলো না আমি মানে ফেলি না আর কি, ওগুলো আর কি রেখে দিই। রেখে দিয়ে মানে আলু দিয়ে একটু পেঁয়াজ টিয়াজ দিয়ে এটা সেটাতে ভাজা করলে আর কি খাওয়া হয়ে যায়, মানে ভালো লাগে আমার কাছে, সেজন্য আর কি ওগুলো রেখে দিচ্ছিলাম। আর ওইগুলো ভাবলাম প্রথমে ভাবলাম যে লাউ রান্না করব আর তোমার এই কী বলে লাল শাকটা রান্না করব, কিন্তু তারপর দেখলাম যে ওই খোসাগুলো যদি রেখে দিই না কেমন শুটো শুটো হয়ে যাবে, তার জন্য ভাবলাম যে দুটো আলু দিয়ে আর ওগুলো আর কি মানে ভেজে ফেলি আর কি, তার জন্য আর ওগুলোও কেটে রাখছিলাম। আমাদের বাড়িতেও না এবার লাউ গাছ লাগে। এর আগের বার হয়তো তোমরা মানে আমি ভিডিও করিনি, এর আগের বার যে আমাদের বাড়ি লাউ যা হয়েছিল, যেমন আমরা খেয়েছি তেমন লোকে খেয়েছে, তেমন আমাদের গরুতে খেয়েছে, মানে এতটা প্রত্যেকটা ডগায় ডগায় আর কি এক একটা করে লাউ। আর লাউগুলোও মানে যেহেতু আমরা সার দিই না, আর গোবর সার পেয়ে না লাউগুলো সত্যি খুব মানে বড় বড়ও হয়েছিল। আর এই দুধটা না খেতে সত্যি পুরো একদম গরুর দুধই মনে হয়। তারপর এর আগে একদিন একটা রেড কাউগুলো কিনেছিল, সেটা না তেমন ভালো লাগেনি, তো এটাই ভালো লাগে, তো যার জন্য এটাই আর কি কিনি। আর তারপর রাতে আর কি থালা বাসন ধুয়ে রাখলাম। এটা প্রায় 11:30, 11:30 না ওই 11টা মতন হয়তো বাজে। তো মানে কি বলতো ওই আলসেমি করে আর ধোয়া ছিল, মানে খাওয়াটার ভাবলাম যে ধোবো ধোবো না, তারপর ভাবলাম না ধুয়েই ফেলি। আর আজকে রাত্রে ঘুমাতে ঘুমাতে প্রায় আমার 12:30 একটা বেজে গেছিলো, কারণ নিউ ইয়ার ছিল আর রাতে চারপাশে যা মানে এত বক্স বাজছিলো, তারপর হচ্ছে এত আওয়াজ, যার জন্য আর কি ঘুম হয়নি। আর রাতে ঘুমানোর আগে আমি একটু চুলটা আর কি বাঁধি আর ব্রোটা লাগাই। আজকের মতন ব্লগটা এই পর্যন্ত। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।